দর্শক, সরাসরি যুক্ত হয়েছি বগুড়া শহরের মালতিনগর এলাকা থেকে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে মালতিনগর এলাকায় একেবারে একটি পল্লী এলাকা, পল্লী যে রোড আমরা বলি, রাস্তা বলি, সেই পল্লী রোডে একটি সড়ক দুর্ঘটনা, অর্থাৎ একটি ইজি বাইক চাপায় কিন্তু একজন শিশুর নিহত হওয়ার খবর আমরা জানতে পেরেছি। এবং নিহত শিশু হচ্ছে হুমায়রা আক্তার, এক বছর বয়স। তার লাশ কিন্তু বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি এই ঘটনায় কিন্তু আরও একজন আবদুল্লাহ নামে একজন চার বছর বয়সী একজন শিশু আহত হয়েছেন এবং এই যে আবদুল্লাহ, তাকে কিন্তু উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে। প্রথমে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলেও সেখানকার কর্তব্যরত চিকিৎসক কিন্তু আবদুল্লাহকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করেছে। আমরা এখন আছি শহরের মালতিনগর যে একেবারে শান্তিবাগ এলাকা আছে, সেই শান্তিবাগ এলাকা থেকে আমরা একটু বিস্তারিত জানতে চাই আসলে ঘটনাটা কি হয়েছে, একটু যদি আমাদেরকে জানাতেন।
কাটে দেন, ওনাকে দেন বাবু, এটা নিয়ে রাখেন।
কি ঘটনা হয়েছে কি একটু যদি বলতেন।
ঘটনা এখন দুই বাচ্চা ওখানে খেলতেছিল, একটা গাড়ি মনে করেন অটো গাড়ি থুছিল, সেটা ডাইরেক্ট করা। আর এক বাচ্চা এখন কোন বাচ্চা ওটা যায় পিক আপত হাত দিছে আর গাড়িটা দৌড় মেরছে, দৌড় মারার পরে দুটো বাচ্চা গাড়ির তলে পড়ে গেছে, তার একটা এখানেই মারা গেছে, আর একটা মেডিকেল লেগেছিলো, মেডিকেল থেকে আবার মনে করেন ঢাকা অ্যাম্বুলেন্সকে নিয়ে যাচ্ছে।
আপনি কে হয়?
আমার নাতনি, একটা নাতি, একটা নাতনি, এটা এক বছর দুই মাস হয়নি, আর একটা চার বছর দুই মাস।
কত কত বছর বয়স? আচ্ছা, ওনার বাবার নাম কি, পিতার নাম কি?
সুলতান।
দর্শক, আজ যেমনটি জানাচ্ছিলাম যে তার নাতি যিনি কথা বলছিলেন তিনি কিন্তু বল জানাচ্ছিলেন যে আসলে যে শিশু মারা গিয়েছে হুমায়রা আক্তার, এক বছর বয়সে, এই মর্মান্তিক একটি মৃত্যুর ঘটনা কিন্তু ঘটেছে এবং এলাকায় কিন্তু এই যে মৃত্যুর ঘটনা, সেই মৃত্যুর ঘটনায় কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। এবং আপনারা দেখছেন, আমরা যদি আরেকটু কথা শোনাতে চাই আপনাদের।
বলে উঠছে সে চলক জোর করে বলে গাড়ি বলে কয় বলে আমার গাড়ি তোটে কেশক এতগুলো খোয়া দেখতে গাড়ির মধ্যে আসে, সেই গাড়ি কিভাবে ইয়ে করছে, সেই গাড়ি চলক ধাক্কা দিয়ে ফেলে দিয়ে নিয়ে গেছে, চল মরে গেছে, নিয়ে যেতে যেতে চল মরে গেছে। আর বড়টা মেডিকেলে তাই হলে এটা ফাটে গেছে, ফাটে গলা ফুলে মুখ ফুলে গেছে, তাক ঢাকা মেডিকেলে নিয়ে গেছে। ময়না, ও ময়না তোমরা ভালো গো, আমার ময়না বাসে দাও গো, আমার ময়না সব চলে ভালোই গেল গো। ও ময়না কি করলে আমার ময়না বাসে থাকবি গো। ও ময়না এ ছেড়ে ছেড়ে আনা তোমরা ভালো করো গো।
অটো গাড়িটা কার? অটো গাড়িটা কার?
আরে তা খবর পাই না ময়না দুই টাকার গাড়ি গো।
গাড়িওয়ালা তো নাই, পল আছে গাড়ি মারতেছে
ও ময়না
হুমায়রা এবং আব্দুল্লাহ দুটোই কি আপনার সন্তান?
কখনকার ঘটনা?
দুটাই আমার সন্তান, আমার লাতি ময়না দুটাই লাতি। এটা তিন বছর হচ্ছে, এটা
কখনকার ঘটনা?
চার বছর
দেড় তাহলে চোদ্দ মাস হচ্ছে।
কখনকার ঘটনা এটা?
এটা দশটা থেকে ব্যান্ডে
দশটা দিকে।
বাচ্চারা কি ইজি বাইকের উপর খেলা করতেছিল?
খেলা করছে বাবা, অটোর মধ্যে বসে খেলা করছে, খেলা করছে ওই শয়তান নাকি করছে আল্লাহ জানে। ও ময়না।
দর্শক, আমরা শুনলাম যে তার যে স্বজনরা রয়েছে তেমনটি কিন্তু জানাচ্ছিল যে এই যে ইজি বাইকে তিনি তারা কিন্তু বাড়ির পাশে ইজি বাইক ছিল এবং ইজি বাইকের উপরে তারা কিন্তু ওখানে বসেছিল এবং খেলা করছিল।
দর্শক, যেমনটি শুনছিলেন, আমরা রয়েছি
এরই এক পর্যায়ে ইজি বাইকটির পিক আপ যেটি রয়েছে সেটির কিন্তু টান পড়ে এবং সেখানে কিন্তু আমরা যতটুকু তারা তাদের ভাষ্য অনুযায়ী যে সে সময় কিন্তু পিষ্ট হয়ে ইজি বাইকের নিচে পিষ্ট হয়ে কিন্তু নিহত হন যে শিশু সন্তান রয়েছে, শিশু সন্তানটি। এবং আমরা যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম যে হুমায়রা আক্তার এক বছর বয়স, এই মর্মান্তিক মৃত্যুর ঘটনায় কিন্তু এই এলাকা জুড়ে কিন্তু একটি শোকের ছায়া নেমে এসেছে এবং এই ঘটনায় যে ইজি বাইক চালক তাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না এবং ইজি বাইক চালকটি পলাতক রয়েছে।
কাটা ফাটা যেন না কাটে, আমার এটা একটা বিশেষ অনুরোধ, খালি কাটা ফাটা যেন না কাটে। চললো আমার খুব
আপনার নাতি কখন মারা গেছে?
দশটার দিকে এখানেই মারা গেছে।
দশের দিকে এখানে মারা গেছে। আপনারা এখন কি চাচ্ছেন এই ঘটনায়?
এখন এই ঘটনা বর্তমান আগে সোল আমার আসুক, তারপরে যা হয় হবে। আমি আমার উদ্দেশ্য একটা সোল যেন না কাটে।
আমি ভালো করে
আপনার যে আহত যে নাতি আবদুল্লাহ, সে এখন কোথায়?
সে এখন ঢাকায় নিয়ে নিয়ে যেতে খাটার মধ্যে কিন্তু আছে।
ঢাকা মেডিকেলে।
মেডিকেলে কি চিকিৎসা হয়নি?
না, মেডিকেলে ডাক্তার দেয়নি,
না বাবা, না তোমরা না দয়া করে না ভালো করে চেষ্টা করে দাও শোনা, তোমার
ছোট নাতিটা যে আবদুল্লাহ, সে কেমন আহত হয়েছে?
সেটা মনে করেন এর মধ্যে চাকা চলে গেছে আর এটা ফাটে গেছে,
আইদে বাবা আইদে, এই নাচ ফেটে গেছে, গলা ফুলে ইনকে ইনকে আছে মুখ বাবা। আল্লাহ তোমাকে ভালো করে দাও আল্লাহ।
আহত আবদুল্লাহর এরকম হয়েছে।
নাচ ফেটে গেছে ময়না,
আর যে এই ঘটনায় নিহত হুমায়রা, তার কি কিভাবে তিনি ইয়ে হলেন, মৃত্যু হলো?
কি কিভাবে মৃত্যু হলো?
এটা এটা ফেটে গেছে, এটা ফেটে চলে গেছে, আর মরে গেছে ছোট চল ময়না, দেড় বছরের চল,
এটার উপর তো চাকা গেছে।
হুমায়রার বয়স কত?
দেড় বছর চললো দিন।
এক বছর এক মাস পাঁচ দিন, পাঁচ ছয় দিন যেতে এক বছর,
আর আর আবদুল্লাহ আবদুল্লাহ
চার বছর, চার চার বছর চার বছর এক মাস কয়েকদিন, এই ছয় দিনই যেতে।
আব্দুল্লাহ তিন বছর, চার বছর, তিন বছর।
দর্শক, যেমনটি শুনছিলেন যে এলাকাবাসী এবং স্থানীয় যারা স্বজনরা রয়েছে তারা কিন্তু আমাদেরকে বলছিলেন এবং এই যে হুমায়রা এবং যে আবদুল্লাহর আবদুল্লাহ কিন্তু এই ঘটনায় আহত হয়েছেন এবং হুমায়রা আক্তার যিনি রয়েছেন এক বছর বয়স শিশু সন্তান, সে কিন্তু নিহত হয়েছেন। এবং এই যে হুমায়রার লাশ কিন্তু বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে রাখা হয়েছে। এবং এই ঘটনায় আমাদেরকে স্বজনরা যেমনটি আমাদেরকে কিছুক্ষণ আগে জানালেন যেন লাশ যেন ছোট সন্তান যেহেতু তার লাশ যেন না কাটাকাটি করা হয়, এই বিষয়টি কিন্তু তিনি গণমাধ্যম কর্মীদের মাধ্যমে এই দাবিটি তুলেছেন। এবং এই যে ঘটনা, এই ঘটনায় কিন্তু এলাকায় একটি শোকের ছায়া নেমে এসেছে যেমনটি আপনাদেরকে বলছিলাম। এবং এই যে আবদুল্লাহ যিনি বগুড়ার থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় গিয়েছেন, তার উন্নত তার অবস্থাও কিন্তু একেবারে আশঙ্কাজনক এবং আবদুল্লাহর অবস্থা এখনও সংকটাপন্ন বলে আমরা জানতে পেরেছি। তবে তাকে যেহেতু উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে, তবে সেখানে কিন্তু আমরা যদি দর্শক আপনাদেরকে এই যে এলাকাটি রয়েছে সেই এলাকাটি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এবং এই যে ইজি বাইক দুর্ঘটনা যেই স্থানে ঘটেছে সেই স্থানটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কোন জায়গায় ঘটনা হয়েছে?
দর্শক, যারা দৈনিক করতোয়ার সাথে যুক্ত আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আপনারা লাইক এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানাতে পারেন। আচ্ছা চলো, হ্যাঁ চলেন। দর্শক, আমরা কিন্তু এই ঘটনায় জানতে এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন, পুলিশ সদস্য, তারা কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং এখানকার যে আলামত এবং তথ্য, সেই তথ্য কিন্তু তারা এখানে সংগ্রহ করছেন। এই যে ঘটনাস্থল, দর্শক আপনাদেরকে যেমনটি বলছিলাম যে ঘটনাস্থল, এই হচ্ছে সেই ঘটনাস্থল যেখানে কিন্তু দুর্ঘটনাটি ঘটে।
আপনি কি দেখছিলেন ঘটনাটা?
না, আমি আসলাম কেবল।
এখন আসলেন। আচ্ছা, কি শুনতেছেন এখানে?
শুনলাম তো গাড়ি চড়ে অনুমন্ত পিক আপ টানছে, অনেক গাড়ির তলে পড়ে মারা গেছে।
পিক আপ কে টানছে?
ও পোলাপান।
পোলাপান টানছে। কয়জন মারা গেছে আর কি ঘটনা?
একজন মারা গেছে, একজন হাসপাতাল গেছে ঢাকা।
ঢাকাতে।
দর্শক, আপনাদেরকে যেমনটি শোনাচ্ছিলাম যে স্থানীয় লোকজন তারা যেমনটি জানেন সেটি কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন যে আবদুল্লাহ এবং হুমায়রা যিনি রয়েছেন তিনি কিন্তু এই ঘটনায় নিহত হয়েছেন। এক বছর বয়সী শিশু সন্তান একেবারেই, তার যে নিহতর খবরে কিন্তু এলাকায় একটি শোকের ছায়া নেমে এসেছে, আমরা যেমনটি দেখেছি।
মারা গেছে তার বাবা আদিরে, যে সোল মারা গেছে তার বাবা।
কোথায় চল খেলছিল বাচ্চা? খেলতেছিল কোথায়? ইজি বাইক কোথায় ছিল? ইজি বাইক
ইজি বাইক ছিল আদে ওখানে, আমাদের এটি ছিল, ওর থেকে ঘুরে এটি আসছে, আসে এটি তখন এটি এসে মারে, তখন ওর থেকে চলে গেছে উদটি করে।
বাচ্চা বাবা কোথায়?
বলেন তো কি হয়েছিল ভাই?
ওই তো বাচ্চার বাবা
ভাই একটু বলেন তো আপনি কি হয়েছিল ঘটনাটা বলেন তো একটু।
ওখান থেকে ঘুরে যাচ্ছে গাড়িটা, তখন ওই সোলপল হয়তো বলছে, গাড়ির ডাইরেক্ট চাবিটা ছিল না, ডাইরেক্ট করা ছিল। যখন ওই হয়তো সোলপল হাত দিছে, ঘুরে ডাইরেক্ট আসে, এটি তখন ভটস করে বাড়ি লাগছে, বাড়ি লাগার পরে চটকে পড়ার পরে ওই সোলের মানে সোল তখন পড়ে গেছে, আর চাপার উপর দিয়ে আপনার গাড়িটা পার হয়ে উ দৌড়ে গেছে, ওটি যায় গাড়িটা আটকে গেছে, এর থেকে চাপে যায় ওটি যায় আটকে গেছে।
দর্শক, আপনাদের যেমনটি শুনছিলাম যে ঘটনার বিবরণ যেমনটি দিচ্ছিলেন স্থানীয় এলাকাবাসী, এবং আপনাদেরকে দর্শক যেমনটি বলছিলাম যে এই ঘটনায় কিন্তু পুলিশ ঘটনাস্থলে এসেছেন এবং ঘটনাস্থল পরিদর্শন, তথ্য সংগ্রহ করছেন। আমরা যে কিছুক্ষণ আগে যখন স্বজনদের সাথে কথা বলছিলাম তারা কিন্তু একটি দাবি তুলছিলেন যে এই যেহেতু ছোট ছোট একেবারে ছোট শিশু সন্তান, এক বছর বয়সী, তার লাশ যেন কাটাছেঁড়া করা না হয়, সেই দাবিটি কিন্তু তারা স্বজনরা করেছেন এবং এই দাবিটির পক্ষে কিন্তু কথা বলেছেন।
ও ভাই, ছোটো বাচ্চা লাশ যেন না কাটে আমরা সেটাই
এবং এই দর্শক, এই ছিল বগুড়া শহরের মালতিনগর শান্তিবাগ যে এলাকা রয়েছে সেই এলাকা থেকে আমার কাছে সর্বশেষ।
না কাটে আমরা সেটাই।
এতক্ষণ যারা দৈনিক করতোয়ায় যুক্ত ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি রায়নুর ইসলাম।
ইজি বাইকের উপর খেলা করছিল, ইজি বাইকের উপরেই।
হ্যাঁ, ইজি বাইক এখানে দাঁড় করানো ছিল, সে মনে করেন খেলা করতেছিল, গাড়িটার চাবি ডাইরেক্ট করা ছিল, সে পিক আপ টানছে একজন, যে কোনো মুহূর্তে জোরে টানেলে চলে গেছে, যাই অ্যাক্সিডেন্ট করার কারণে মারা গেছে।
এটা তো সব সময় সোলবল খেলা করি, চাবি ডাইরেক্ট করেছিল।
আপনার কি ছেলে মেয়ে কটা আপনার?
ছেলে মেয়ে দুইটাই ভাই, ছোট।
একটা ছেলে একটা মেয়ে, দুটোই মনে করে দুটোই এখন অবস্থা খারাপ।
হুমায়রা, হুমায়রা বড় কিনা ছোট? হুমায়রা ছোট, আবদুল্লাহ বড়।
আব্দুল্লাহ বড়,
যে আজ আহত হয়েছে আবদুল্লাহ, সে এখন কোথায়?
ঢাকায়।
ঢাকাতে নিয়ে গেছে।
ও, ওনারা দুই ভাই বোন।
হ্যাঁ, ওরা দুই ভাই বোন, আর তার ছোট মেয়েটা মারা গেছে।
দর্শক, যেমনটি শুনছিলেন আমরা বগুড়া শহর।
দর্শক, এই ছিল কিন্তু বগুড়া শহরের মালতিনগর এলাকায় যে মর্মান্তিক একটি মৃত্যুর ঘটনা ঘটেছে, যে ঘটনায় কিন্তু বোন নিহত হয়েছেন এবং তার যে ভাই, সেই ভাই আহত হয়েছেন, মর্মান্তিকভাবে আহত হয়েছেন এবং এ ঘটনায় কিন্তু এলাকায় একটি শোকের ছায়া নেমে এসেছে। এই ছিল দর্শক মালতিনগর শান্তিবাগ যে এলাকা রয়েছে সেই এলাকা থেকে সর্বশেষ। এতক্ষণ যারা দৈনিক কত যুক্ত ছিলেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি রায়নুর ইসলাম।